নয় দণ্ডর সময় গো কমলা, ও গো দিছে দয়াল পীর। তুমি যদি না লও ঘরে, ভাঙবো আমার শির গো কমলা, ভাঙবো আমার শির। দ্বার খুলো, দ্বার খুলো গো কমলা, হাই গো কত নিদ্রা যায়। আমি তোমার স্বামী গো কমলা, দ্বারি খুলিয়া দাও গো কমলা, ঘরে তুলে নাও।
আমি কিছুতেই বিশ্বাস করি না। আমার জীবন গেলেও আমি দরজা খুলবো না।
হায় খোদা, আমি এখন কি করি? দয়াল পীর কালু গাজী, আপনি তো আমাকে দয়া করে বাড়িতে এনেছেন। ওই কমলা কিছুতেই আমাকে বিশ্বাস করছে না। দয়া কর দয়াল গো গাজী আমারে।
দয়া করো দয়াল গো কাজী আমাদের। ও গাজী গো, ও আমি বিপদ উদ্ধার করো তুমি গো। ওরে দয়াল গো কাজী, খোদা কর মুখে গো, কর দয়াল গাজী আমারে। কালু গাজী, হ্যালো। দয়াল পীর কালু গাজী, দেখা দাও, সাক্ষাৎ করো।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
কি জন্য স্মরণ করেছ বাবা জামাল?
বাবা, আপনি তো আমাকে দয়া করে এই বাড়িতে এনে দিয়েছেন, কিন্তু কমলা তো দ্বার খুলছে না।
কমলা দ্বার খুলছে না, এ কি করতে পারি?
ভাই, ভক্তের মনের বাসনা পূরণ করতে সময়ে লোহার দরজা ভাঙতে হয়।
বাবা জামাল আল্লাহকে স্মরণ করে কালো গাজীর নাম লইয়া দরজায় দিবে হাত, লোহার দরজা ভেঙে হয়ে যাবে চুরমার।
তাহলে যে তোমার এক জামাল দুই জামাল হয়ে যাবে। কমলা যে অস্ত্র হাতে নিয়ে ঘুমিয়ে আছে।
তখন আমি কমলার অস্ত্র আমি ফিরিয়ে ধরবো। চলো মিয়া ভাই, আমরা এখন আশ্রমে চলে যাই।
চলো।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
কমলা, তুমি কি দরজা খুলবে না কমলা? দেখি কেমন করে দ্বার বন্ধ করে রাখো। আল্লাহ আল্লাহর নবী দয়াল কালো গাজী নাম স্মরণ করিয়া দরজায় দিলাম হাত, লোহার দরজা ভেঙে হলো চুরমার।
হক মাওলা, হক মাওলা, হক
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
স্বামী, স্বামী,
মাওলা।
ইল্লাল্লাহ।
আপনি এসেছেন স্বামী, আমাকে আপনি ক্ষমা করুন স্বামী।
উঠো কমলা, তোমার কোনো দোষ নেই কমলা, তুমি সতীত্ব রক্ষার জন্য এই কাজ করেছো।
হায় খোদা, ধার জাগে তলোয়ার জাগে আরো জাগে বাতি, এই বাতি না থাকিলে বধ করিতাম পতি।
কমলা এসো কমলা, তুমি আমার কাছে এসো কমলা।
স্বামী
আমার হাতে বেশি সময় নেই কমলা, চলো আমরা এখন একটু বিশ্রাম করে নিই।
ঠিক আছে স্বামী, আসুন, আপনি এখানে শুয়ে পড়ুন। একে স্বামী ঘুম আসছে না?
না, ঘুম আসছে না কমলা।
ঠিক আছে স্বামী, আমি আপনার হাত পা ধুয়ে দিচ্ছি।
ঠিক আছে দাও।
স্বামী এখন ঘুমিয়ে পড়ুন।
জাগো জাগো ওই হে জামাল কোথায় নিদ্রা যাও জামাল রে তুমি তোর পীরের কথা তোর মনে। নয় দণ্ড দিয়াছে ছয় দণ্ড চলিয়া গেছে রে জামাল তোর পীরের কথা তোর মনে রে।
ভাই জামাল, নিদ্রা হতে জাগো, তিন দণ্ডের সময় আছে, তাড়াতাড়ি এসো। পীরের কথা যদি অমান্য করো তাহলে সর্বনাশ হয়ে যাবে। এসো ভাই জামাল।
কমলা, তুমি একটু অপেক্ষা করো কমলা, হংসটা খুব বিরক্ত করছে, আমি বুঝিয়ে আসি।
স্বামী, আজ যে আমার ঘরের দরজা ভেঙে আমার ঘরে এসেছেন এ কথা হয়তো আম্মাজান জানেন না, তাই আমার অনুরোধ আপনি যাবার আগে আম্মার সঙ্গে দেখা করে যাবেন।
আমি অবশ্যই যাবার পূর্বে আম্মি জানের সাথে সাক্ষাৎ করে যাব। তুমি নিশ্চিন্তে থাকো কমলা।
ঠিক আছে স্বামী।
তুমি একটু অপেক্ষা করো,
স্বামী।
আমি আসছি। ভাই মানিক হংস, বলো কি বলবে?
হে জামাল, তুমি তাড়াতাড়ি চক্ষু বন্ধন করো, আমার পৃষ্ঠে সওয়ার হও। পীরের আদেশ লঙ্ঘন করা যাবে না।
কমলা, কমলা।
স্বামী।
আমি যাবার পূর্বে আম্মি জানের সাথে সাক্ষাৎ করতে পারলাম না। তুমি আম্মি জানকে বুঝিয়ে বলো, আমার যে সময় নেই কমলা। বিদায় কমলা, বিদায় কমলা, বিদায়।
স্বামী! স্বামী! আয় খোদা, আম্মা জান কি তা বিশ্বাস করবে? আমার স্বামী যে আমার ঘরে এসেছিল।
হ্যালো হ্যালো।
খোদা, আমার সহায় থেকো খোদা, আমার সহায় থেকো।
এ কি, এত বেলা হয়ে গেল, কমলা আজ আমাকে অজুর পানি দিল না, আমার সেবা যত্ন করলো না। আচ্ছা, কমলা কি অসুস্থ? কি হয়েছে কমলার? এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
বেগম আম্মা, আমার ডাকছে?
হ্যাঁ, তোমাকে ডেকেছি। যে দেখো তো কমলা এখনো কেন এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে? যে দেখো তো কমলার কি হয়েছে, সে অসুস্থ নাকি? একটু যেয়ে দেখে এসো তো।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি বেগম আম্মা। ও মা, এ আবার কি? কমলার ঘরের দরজা ভাঙা, কিছুতে বুঝতে পারছি না। যাক, বেগম আম্মা আমাকে বলেছে কমলাকে ডেকে দেওয়ার জন্য, আমি যাই কমলাকে ডেকে দেখি। হায় হায়, সর্বনাশ হয়ে গেছে। এবার কি, কমলা দেখছি পালঙ্ক ছেড়ে মাটিতে ঘুমাচ্ছে, মাথার চুল এলোমেলো, গায়ের কাপড়টা সরানো। ও বুঝেছি, না যেন কোন পর পুরুষের সাথে সারা রাত রং ঢং করে এখন কি সুন্দর সুখের ঘুম পাচ্ছে। দাঁড়াও কমলা, তোমার সুখের ঘুম আমি পাড়াচ্ছি, পাড়াচ্ছি, পাড়াচ্ছি। আরে বেগম আম্মা, বেগম আম্মা, সর্বনাশ হয়ে গেছে বেগম আম্মা।
কি হয়েছে? কি সর্বনাশ হয়েছে?
বেগম আম্মা, আমি গিয়ে দেখি কমলার ঘরের দরজা ভাঙা, কমলা পালঙ্ক ছেড়ে মাটিতে ঘুমাচ্ছে, মাথার চুল গেল এলোমেলো, গায়ের কাপড়টা সরানো, না যেন কোন পর পুরুষের সাথে সারা রাত রং ঢং করে।
কি দেখেছো? দাসী!
বেগম
এত বড় স্পর্ধা, তোমাকে ভালোবাসতে বাসতে তুমি আমার মাথায় উঠে গেছো। ইচ্ছে করছে তোমার জিভটা ছিঁড়ে আনি।
দেখো মামা, আপনি যদি বিশ্বাস না হয় আপনি নিজে নিজ চোখে যে দেখে আসুন।
যাও এখান থেকে। চুপ করো, এখান থেকে চলে যাও।
তাই যাচ্ছি,
আমার প্রয়োজন হলে তোমাকে আমি ডেকে নেব।
তাই যাচ্ছি আম্মা জান, তাই যাচ্ছি।
আচ্ছা, দাসী যা বললো তা কি সত্যি? আমি নিজের চোখেই দেখতে চাই। কমলা, সত্যি তো দাসী যা বলেছে সবই সত্যি। ঘরের দরজা ভাঙা, তবে কি কি কমলা খাট ছেড়ে মাটিতে ঘুমিয়ে আছে, মাথার চুল এলোমেলো। আচ্ছা, কমলা কি জীবিত না মৃত? কমলাকে একবার একটু ডেকে দেখি। কমলা, এই কমলা, কমলা, এই কমলা!
কি হয়েছে আম্মা? আম্মা বলুন, তোমার কি হয়েছে? আপনার পায়ে ব্যথা করছে? এটা আমি টিপে দিচ্ছি।
না না, আমার পায়ে ব্যথা করছে না।
তাহলে কি হয়েছে?
এই কমলা, ঘরের দরজা ভাঙা, তুমি পালঙ্ক ছেড়ে মাটিতে ঘুমিয়ে আছো, মাথার কেশগুলো এলোমেলো, গায়ের কাপড় ঠিক নেই, কি হয়েছে তোমার? আচ্ছা, কি হয়েছে? কে এসেছিল তোমার ঘরে?
আম্মা সেই কথা, আমার ঘরে আপনার ছেলে এসেছিল।
কমলা, তুমি কি বলছো? আমার পুত্র তোমার কাছে আসবে আর আমাকে একবার বলবে না মা, মা গো আমি এসেছি? তুমি মিথ্যে কথা বলছো।
না আম্মা,
সত্যি করে বলো তো, তোমার ঘরে কে এসেছিল?
আমি মিথ্যে বলছি না, আপনি বিশ্বাস করে দেখুন।
উফ কমলা, মারে, তুই আমার পুত্রবধূ নস, তুই আমার মেয়ের মতো। মারে, সত্যি করে বল না, তোর ঘরে কে এসেছিল?
আমি তো বলেছি আমার ঘরে আপনার ছেলে এসেছিল।
কমলা, তুই আর একটি কথাও বলবি না। তুই সত্যি করে বল, তোর ঘরে কে এসেছিল? তাহলে তুই স্পর্ধা আমার ইজ্জতে হাত দেয়, তার কলিজা ক্ষমা দিয়ে নিয়ে আসবো। সত্যি করে বল, তোর ঘরে কে এসেছিল?
আম্মা, আম্মা আপনার পায়ে ধরে বলছি, আপনি বিশ্বাস করুন আমার ঘরে আপনার ছেলে এসেছিল।
এই কমলা, তুই সত্যি কথা বলবি না? আর বিশ্বাস কি করে করব?
আম্মা,
হ্যাঁ, আমি দেখছি তোকে কি করতে হয়, তোকে কি করতে হয়। এই কে আছিস, দাসীকে পাঠিয়ে দে।
এই তো বেগম আম্মা, আমি এসে পড়েছি।
দাসী, চাবুক,
বেগম আম্মা, এই আপনার চাবুক।
আম্মা, আপনি বিশ্বাস
এখান থেকে তুমি বেরিয়ে যাও।
তাই যাচ্ছি বেগম আম্মা।
করুন, আপনার দুটি পায়ে ধরি, আপনি বিশ্বাস করুন, আমার ঘরে আপনার ছেলে এসেছিল।
বিশ্বাস? হ্যাঁ, আমি এখন বিশ্বাস করছি না, তবে একটু পরে করব। দেখ তোর হাল আমি কি করি। তুই একবারও সত্যি কথা বললি না। বল কার এত স্পর্ধা আমার কলেজায়, আমার ইজ্জতে হাত দেয়, তোর ছিঁড়ে নিয়ে আসবো। একটিবার বল, তোর ঘরে কে এসেছিল?
আম্মা, আমি তো সত্যি বলছি, আমার ঘরে আপনার ছেলে এসেছিল।
সত্যি?
আম্মা, আপনি বিশ্বাস করুন, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি বিশ্বাস। আহ! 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 আম্মা, আমাকে আর মারবেন না আম্মা, আমি তো আর সইতে পারছি না, আমাকে আর মারবেন না।
এই কমলা, এই বল না, তোর ঘরে কে এসেছিল?
আহ!
তুই একটিবার শুধু বল, কার এত স্পর্ধা আমার কলিজায় হাত দেয়?
আহ!
তুই একটিবার বল।
আহ! পাই ধরে মি নতি গো করি, ও আম্মা, মেরো নায়া মারে গো, মেহরো নামে রোনা গো আম্মা আমারে। আহ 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 আম্মা, আমাকে মারবেন না আম্মা, আমি তো আর সইতে পারছি না, আপনার দুটি পায়ে পড়ি। আহ! আহ! ও আম্মা গো, হাতে ধরি পায়ে পড়ি, মেরো না তো বুকে বাড়ি গো, চাবুক জ্বালা বহর রে জ্বালা আম্মা আহ আহ চাবুক জ্বালা বহর রে জ্বালা ও আম্মা সহিতে না পারি রে। মেহেরো নামে রোনা গো আম্মা আমারে। আহ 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 ও আম্মা গো, বিশ্বাস যদি না হয় মনে ফেলে দাও না ও গুনে গো আগুনে ফেলিয়া গো মরে। আম্মা আম্মা আগুনে ফেলিয়া গো মরে। ও আম্মা করো তার বিচার রে। রো না রো না গো আম্মা আমারে। আহ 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 আম্মা আম্মা আপনার পায়ে পড়ি আম্মা। আহ আহ ও স্বামী গো, ও ও কেন বা তুমি এসেছিলে রাত্র নানি শির কালে গো, বিনা দোষে দোষী রে।
কইলা আম্মা, বিনা দোষে দোষী রে কইলা। ও স্বামী, তোমারই কারণে রে মেরো না, মেরো না গো আম্মা আমার।
বেশ, তোর যখন মরার এতই শখ হয়েছে, তুই বলেছিস তোকে আগুনে ফেলে দিতে। হ্যাঁ, আমি তোকে আগুনেই ফেলে দেব, আমি তোকে মৃত্যুদণ্ড দেব। এই কে আছিস? ঘাতককে পাঠিয়ে দে।
ও তুই মারিস না মা, ইসলানি। ও তুই মারিস না মা।